এসেছি পুজোর trending কালেকশন মটকা শাড়ি দেখতে। হ্যাঁ, আরে না না, এইসব দেখবো না তো, যেটা মার্কেটে দু কালারের বেরিয়েছে নশো সাড়ে নশো, তো ওইটা দেখাও।
মটকা, এ নাও মটকাই তো, মটকা সিল্ক। তাহলে নশো সাড়ে নশো পিওর ব্যাঙ্গালোরের।
নশো সাড়ে নশোতে পিওর ব্যাঙ্গালোরে। এই মটকা তো এখন পুরনো হয়ে গেছে।
আচ্ছা এইটার কথা বলছো?
হ্যাঁ এই তো এটার কথাই বলছি,
নশো, তুমি কত দিয়ে কিনেছো? নশো সাড়ে নশো।
নশো সাড়ে নশো, যেটা মার্কেটে অ্যাভেলেবেল সেল হচ্ছে।
এই দেখো পিওর অরিজিনাল যে মটকাটা, আমাদের কাছে সাড়ে নশো লাগে না, আমাদের পাইকারিতে অনেক দাম কম, ছশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ এটার কথাই তো বলছি। কত কি বলছে এটা? ছশো? তুমি এত কমে দিচ্ছ?
হ্যাঁ আমাদের হোলসেল তো প্রপার
যেটা মার্কেটে নশো সাড়ে নশো হচ্ছে ওটা তুমি এত কমে?
ছশো নব্বই টাকা। এই দেখো শুধু কালার কম্বিনেশন গুলো দেখো, ছশো, আর কোয়ালিটিটা দেখো, কোয়ালিটি দেখো,
বাপরে, এ তো মাখন করে পকেটে ঢুকে যাবে দেখছি, যা কোয়ালিটি দিচ্ছ তুমি।
ছশো নব্বই টাকার মধ্যে।
বাহ, এত কালার অপশন রয়েছে নাকি?
শুধু এটা নয়, এটা নয়, শুধু এটা যে দিচ্ছে এরকম কালার সেটিং যে কটা দেখো সে কটা চোখে লাগবে, দেখে দেবে শুধু ধরে দেখো এরকম কালার সেটিং।
বাহ,
ও পুজোর একদম সেরা কালার, লাল সাদা,
লাল সাদা, মানে যেটা সবাই চায় এখনকার সময়, মানে অষ্টমী পুজোর সকালবেলায় লাল সাদা।
একদম লাল সাদা, মাথা খারাপ কালেকশন আছে, ঠিক আছে প্রত্যেকটা।
এই তো পুরো পিওর সফটের উপর যাচ্ছে গো।
এটা এটা অরিজিনাল মটকাটা তো, এর ভেতরে এর ভেতরে যেটা বুটি দেওয়া আছে সেটাও আছে।
তুমি সত্যি ছশো নব্বই দিচ্ছ তো?
সিরিয়াসলি
ছশো নব্বই দিচ্ছে কিন্তু,
ছশো নব্বই টাকায় মটকা, মার্কেটে কোথাও সার্চ পেলে এত কোথাও পাবে না, চ্যালেঞ্জ, কোথাও পাবে না।
এত সফট।
ছশো নব্বই টাকায় মটকা। শুধু ওটা না, আজকে ওর পরবর্তী নিয়ে এসেছি গাচ্ছি নিয়ে এসেছি, একদম এসআরটি গাচ্ছি।
গাচ্ছি ওটারও তো অনেক প্রাইস মার্কেটে।
মার্কেট কত মনে হচ্ছে? আঠারোশো
তুমি এত পিওর শাড়ি তুমি এত কমে দিও না, এগুলো সরাও।
কত মনে হচ্ছে তোমার? তাও পনেরো ষোলোশো পাইকারি, পনেরোশো ষোলোশো।
পনেরোশো ষোলোশো পাইকারি, পনেরোশো ষোলোশো।
বাপরে বাপ, দেখো গাচ্ছিটা দেখো শুধু, একদম অরিজিনাল।
উফ, কাজটা কি সুন্দর গো।
হাজার নিরানব্বই, হাজার নিরানব্বই গাছি পিওর অরিজিনালে, হাজার নিরানব্বই টাকা।
কত দিচ্ছ? হাজার নিরানব্বই দিচ্ছ।
যদি কেউ মনে করে এগুলো চার পিস ছ পিসের সেট আছে, যদি কেউ সেট নেয় পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট,
মানে তুমি যদি সত্যি দিচ্ছ তো হাজার পঞ্চাশে এত সুন্দর একটা কালেকশন,
হান্ড্রেড পার্সেন্ট, হাজার পঞ্চাশ টাকায় পাবে। হাজার পঞ্চাশে এই গাচ্ছি, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কাপড় হবে, হাজার পঞ্চাশ টাকা মাত্র একদম।
পিওর, একদম পিওর কালেকশন রয়েছে।
শুধু শুধু এরকম এর বহুত এরকম কালার কম্বিনেশন দেখো, দেখো এর মধ্যে প্রচুর কালার কম্বিনেশন আছে, আমি দেখে দিচ্ছি। যেমন আমাদের ওই সাইডে দেখো পুরো গাচ্ছি রাখা আছে, ওই সাইডে টোটালটা গাচ্ছি রাখা আছে।
এই একটা কালার যাচ্ছে।
তোমার এদিকে পেয়ে যাচ্ছ মটকা পেয়ে যাচ্ছ, কাশ্মীরি, কাশ্মীরির জন্য যে এত trending কাশ্মীরি, এই দেখো কাশ্মীরি,
আচ্ছা হ্যাঁ, তো দেখছি প্রচুর কালার অপশন।
কাশ্মীরির এই কালারটা দেখো, একদম অরিজিনাল সুতো ওয়ার্ক, একদম অরিজিনাল সুতোর কাজের মধ্যে হবে, টোটালি সুতোর কাজের শাড়ি হবে একদমই না।
কি গ্লেজ দিচ্ছে গো, বা মিনা করা রয়েছে দেখতে পাচ্ছি।
আর রেটও অনেক রিজনেবল আমাদের কাছে।
কততে দিচ্ছ?
এটা মার্কেট প্রাইস ছিল বারোশো সাড়ে বারোশো, আমাদের কাছে নশো পঞ্চাশ, তাই তো ভাই?
নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা
নশো পঞ্চাশে তোমরা পেয়ে যাবে, সে তো দেখেই বোঝা যাচ্ছে প্রিমিয়াম।
একদম প্রিমিয়াম কালেকশন। আর প্রতিটা আইটেম আমাদের কাছে যে কটা আইটেম দেখবে টোটালটা প্রতিটা প্রিমিয়ামের মধ্যে পাবে তুমি। আর সবথেকে বড় কথা, মার্কেটে এখনো অন্যান্য জায়গায় গেলে তুমি সিল্কের ভালো কালেকশনই পাবে না, দেখতে পাবে না।
না,
আর আমাদের কাছে আরো দু মাস আগে থেকে স্টার্টিং হয়ে গেছে।
সে তো দেখাই যাচ্ছে কত কালেকশন।
এ তো আমাদের একটা ঘর, আর একটা ঘর তো পড়েই রয়েছে ওখানে, প্লাস ওপর পড়ে রয়েছে, চারটে গোডাউন পড়ে আছে।
আচ্ছা,
তো লং ভিডিও বেশি করবো না, শর্ট ভিডিওর মধ্যে দেখাচ্ছি। এইসব কালেকশন এই রেটে পেতে গেলে কোথায় আসতে হবে?
মা মনসা শাড়িতে একদম।
মা মনসা শাড়ি কুঠিরে। চলো আজকে এটুকুই, টাটা।